সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বীজগণিতের বর্গের যতগুলো সূত্র আছে তার মধ্যে সবচেয়ে জটিল এবং কঠিন সূত্র হলো এবি সূত্র। এই এবি সূত্র অনেক স্টুডেন্টেরই মনে থাকে না বা মনে থাকলেও লিখতে গিয়ে ভুল করে। তাই আসুন আমরা সহজ এবং সরল কৌশলের মাধ্যমে জীবনেও আর এই ধরনের এই এবির সূত্র ভুল হবে না। সূত্রটি হলো এখানে এ প্লাস বি স্কোয়ার সমান সমান হলো square plus two B plus B square, আর এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হলো square minus two A B plus B square. এই সূত্র থেকে ইতিপূর্বে আমি এক ক্লাসে এই এই দুটো সূত্র থেকে যে সবগুলো সূত্র তৈরি হয় সেটাই আমি দেখাবো। এই দুটো সূত্র থেকে এবি সূত্রটাও তৈরি হবে, সেটাই আমি দেখাচ্ছি। তাহলে এই সংখ্যাটা আগের দিকে নেব, তাহলে হলো এ স্কোয়ার প্লাস হলো টু এ বি প্লাস হলো বি স্কোয়ার সমান সমান কি এ প্লাস হলো বি তার উপর হলো স্কোয়ার। আর একটা সূত্র আছে কি A square minus two A B plus হলো বি স্কোয়ার সমান সমান কত এ মাইনাস হলো বি তার উপর হলো স্কোয়ার। এখন এখান থেকে এ বি সূত্র বাই করবো আমরা। এখন তাহলে এ বি এগুলা রাখতে হবে আর এগুলা যেন কাটা যায়, তাহলে আমরা বিয়োগ করব। বিয়োগ করলে চিহ্ন পরিবর্তন হবে, এটা হবে যোগ আর এটা হবে বিয়োগ আর এখানে হবে বিয়োগ। তাহলে এই স্কোয়ার আর এই স্কোয়ার কাটা গেল, বি স্কোয়ার আর বি স্কোয়ার কাটা গেল, এখানে থাকলো কত বা এখানে থাকলো হলো ফোর এ বি সমান সমান কত এই যে এ প্লাস হলো বি তার উপরে স্কোয়ার মাইনাস হলো A minus B, A minus B তার উপরে হলো স্কোয়ার। অতএব এ বি সমান সমান পেলাম কত এই যে এ প্লাস বি তার উপর হলো square minus A minus B তার উপর হলো স্কোয়ার ভাগ হলো ফোর। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এই ধরনের অঙ্ক পেতে চাইলে অবশ্যই শেয়ার ও ফলো দিয়ে আর্ট অ্যান্ড ম্যাথের সাথে থাকবেন। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। ধন্যবাদ।